যা, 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 উড় যা, উড় যা, উড় যা। আপনারা আপনাদের প্যারে পাকিস্তানে উড়ে যান, আল্লাহর ওয়াস্তে আমাদের নিয়ে আর পিছনের দিকে উড়েন না। আজকে একটি তথাকথিত দল, যারা এই বাংলাদেশের সকল ধ্বংসের উৎস, তারা বলেন টেক ব্যাক বাংলাদেশ। আমরা বলতে চাই, where would you like to take us back? আপনারা আমাদের কোথায় ফিরিয়ে নিতে চান? Would you like to take us to that Pakistan, that heinous government? Would you like to take us to Afghanistan? We would not like to be that. বরং rather we would like to see the forwarding Bangladesh, Sheikh Hasina's Bangladesh, where we see mighty Padma Bridge on the mighty Padma River, where we see the metro rail over our head, where we see the great Karnaphuli Tunnel diving into the Karnaphuli River. This is forwarding Bangladesh. This is Sheikh Hasina's Bangladesh. This is future Bangladesh. This is smart Bangladesh. আজকে আপনারা বলেন বাংলাদেশকে পিছনে নিয়ে যাবেন, টেক ব্যাক। আর আমরা আপনাদেরকে হিন্দি গানের তালে তালে বলবো, কবুতর যা, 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 উড় যা, উড় যা, উড় যা। আপনারা আপনাদের প্যারে পাকিস্তানে উড়ে যান, আল্লাহর ওয়াস্তে আমাদের নিয়ে আর পিছনের দিকে উড়েন না। শেখ হাসিনা বাংলাদেশকে তার স্বপ্নের ডানায় নিয়ে সামনের দিকে উড়ে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনারা কবুতর হয়ে প্লিজ উড়ে যান আপনাদের ওই প্যারে পাকিস্তানে, ওই জঙ্গিবাদী আফগানিস্তানে। আমরা আপনাদের ওই পৈশাচিক ডানায়, পেঁচার ডানায় উড়তে চাই না। আমরা শেখ হাসিনার স্বপ্নের বাংলাদেশের কবুতরের শ্বেত শুভ্র ডানায় করে সামনের দিকে উন্নত, স্বনির্ভর, স্বদেশ গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে চাই। আমরা উড়তে চাই স্বপ্নের মতো ডানা মেলে। এই যে তরুণ প্রজন্মের উচ্ছ্বাস, এই যে তরুণ প্রজন্মের উন্মাদনা, সেটি একটি সুন্দর, স্বনির্ভর, সমৃদ্ধ আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয়। এটিকে কোনোভাবেই দাবায় রাখা যাবে না, এটিকে কোনোভাবেই আপনারা টেক ব্যাক করতে পারবেন না। আপনারা বলেন টেক ব্যাক বাংলাদেশ। আরে ভাই, কোথায় টেক ব্যাক করবেন? শতভাগ বিদ্যুতায়নের দেশে আজকে শেখ হাসিনা পরিণত করেছে। আপনারা কি আবার সেই খাম্বার যুগে টেক ব্যাক করবেন? আজকে শিক্ষার হারে শেখ হাসিনা বাংলাদেশকে ঈর্ষণীয় সাফল্যের ধারায় নিয়ে গেছেন। আপনারা কোথায় টেক ব্যাক করবেন? সেই টিনশেড স্কুলের ধারায়, নাকি শেখ হাসিনা প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে সবচেয়ে সুন্দরতম যেই বিল্ডিংটি, দালানটি এখন গেলে দেখা যায়, প্রত্যেক গ্রামে যেই বিল্ডিংটি, দালানটি দেখা যায়, সেটি হচ্ছে একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠান, এই যে বাংলাদেশের এগিয়ে যাওয়া, এখানে আমরা থাকবো নাকি আমরা সেই পুরনো পশ্চাৎপদ ধারায় ফিরে যাব? এই সিদ্ধান্ত কিন্তু, এই রায় কিন্তু আজকের ছাত্র সমাজকেই নিতে হবে। আজকে বাংলাদেশের তরুণ প্রজন্ম, শিক্ষার্থী, সারা বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থীরা, ছাত্র সমাজ একটি বিষয় ঐক্যবদ্ধ, একটি নামে, একটি আইডেন্টিটিতে, একটি পরিচয়ে।